আজকে দুধ চা খেতে খুব ইচ্ছা করতেছিল, তাই তারাবি নামাজ শেষ করে চলে আসলাম বগুড়ার খুব ফেমাস একটি টি স্টলে। এটি অবস্থিত বগুড়া সরকারি আজিজুল হক কলেজ পুরাতন ভবনের ঠিক সামনে, মানে মহিলা কলেজ বাজার যেটা বলে সেখানে। এই টি স্টলের নাম হচ্ছে রনি টি স্টল। এটা বগুড়ার মধ্যে মানে খুবই ফেমাস। এখানে চা খাওয়ার জন্য সবসময় মানে লাইন ধরে থাকে। দেখেন কি পরিমাণ লোকজন চা খাওয়ার জন্য আসছে। মাত্রই তারাবি নামাজ শেষ হয়েছে, যার কারণে এখন একটু ভিড় কিছুটা আরও বেশি। এরকমই সবসময় থাকে, মানে রমজান বা রমজানের বাইরেও।
প্রায় দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর অবশেষে পাইলাম চা। এখানে চা খেতে হলে আপনাকে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষাই করতে হবে। দেখেন কি পরিমাণ চা খাওয়ার জন্য ভিড়। তো এখন দেখি কিরকম হয়েছে চাটা, আসলে কেমন।
এখানে চা আমি আগেও খাইছি, চা খারাপ না, বেশ ভালোই, যার কারণে এখানে এত লোকজন ভিড় করে। আমার কাছে বেশ ভালোই লাগে।
মামা, কি পরিমাণ চা বিক্রি হয় এখানে দৈনন্দিন আনুমানিক?
হিসেব করা থাকে না তো। দুধ যায় আপনার দুই মণ,
দুই মণ। খালি শুধু দুধ চাই,
শুধু দুধ যায় দুই মণ, আর লাল চা তো আছে।
লাল চা হিসাব নেই।